আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে বিভিন্ন সময় সার্কুলার হয়ে থাকে। আপনারা অনেকে বুঝেন না যে কীভাবে আবেদন করতে হয়, কী কী কাগজপত্র দিতে হয়। এগুলো নিয়ে আমি বিস্তারিত বিস্তারিত একটা লাইভ করব আগামী চার সেপ্টেম্বর সন্ধ্যা সাতটায়। আপনারা সবাই সংযুক্ত থাকবেন। সকল ধরনের আলোচনা ইনশাল্লাহ করব, আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর আমি দিব ইনশাল্লাহ। প্রতিটি পদ ধরে ধরে আমি বিস্তারিত আলোচনা করব এবং আপনারা আপনাদের যেসব মতামত জানাবেন, প্রশ্ন করবেন, আমি সব কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা আবেদন করতে পারবেন না তারা আমার সহায়তা নিতে পারেন এবং আবেদন যাতে ভুলভ্রান্তি না হয় সেজন্য আপনারা আমাকে দেখাইতে পারেন। এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং আমার চ্যানেলটিতে কখনোই ফেক বা অতিরিক্ত কথাবার্তা আমি বলি না, বলা আমি পছন্দ করি না, মানুষকে বিভ্রান্তিতে ফেলা পছন্দ করি না। এটা আপনারা খেয়াল করে দেখবেন, আমার ভিডিও সবসময় ছোট হয়ে থাকে, আমি কখনোই আজে বাজে কথাবার্তা বলি না। আমি চাই মানুষের উপকার হোক, আমি সেই মানুষের উপকারের লক্ষ্যে কাজ করে আসছি। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আগামী চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাতটায় আমি লাইভে আসব, বিস্তারিত আলাপ আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।